রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আর আমিও খুব ভালো আছি। আর আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে welcome জানিয়ে শুরু করছি আমার রাধিকা ব্লগ। আর আজকে জানোই তো আমি বাপের বাড়ি এসেছি, আর এখানে তো সবাই তাড়াতাড়ি ঘুমোয় আর সকালে উঠে যায়, যেহেতু গ্রাম বাড়ি। তো এখন বাজে 6:30, 6:30 থেকে আমি আমার ব্লগটা শুরু করেছি বন্ধুরা, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে।
কই গেছিলা তুমি? ঘুরতে গেছিলা? হ্যাঁ, তুমি ঘুরতে গেছিলা, হয়রান হয়ে গেছো? হ্যাঁ হ্যাঁ, তুমি ঘুরতে গেছিলা? এদিকে তাকাও, এদিকে তাকাও। ঘুরতে গেছিলা তুমি? গরম লাগতেছে?
ভিডিওটা বন্ধ করা, আমি দেখি এখানে।
কি হাঁপাইতেছে।
ঘাওটা দেখো।
তো বন্ধুরা দেখো, সকাল সকাল ও কিন্তু সারা রাত ঘুরে এসে শুয়ে আছে, ওকে বাঁধতে হয় না, ওইভাবেই থাকে। আর এই যে দেখো আমাদের বাড়ির সকালবেলার দৃশ্য খুব সুন্দর। এই যে মা দেখো সকালে উঠে মানে বা টুকটাক কাজ করে, যে বাবা হলো এই যে ঘরটরগুলো ঝাড়ু দিচ্ছে। আর এই যে দেখো সূর্য কত সুন্দর। আর মা এদিকে টুকটাক কাজ করে, তারপরে দেখো আমরা একটু ঘুরতে বেরিয়েছি সকালে। মা ব্রাশ করছে, আমিও একটু হাঁটবো এদিকে রাস্তাতে। আর ওই দেখো আমাদের আনারস বাগান, এদিকে কিন্তু অনেক বড় জায়গা, অনেক গাছগাছরা আছে, সুপারি বাগান, আনারস বাগান, অনেক কিছু আছে। এটা হলো আমাদের রাস্তার নিচের দিকটা, মানে বাউন্ডারির এই যে গেট আছে, তো এই যে নিচে। তো আমি আর মা একটু হাঁটছি রাস্তায়, এই যে নিচে নেমে এই পাশে যাব। তো তোমরা দেখতে থাকো, খুব সুন্দর জায়গাটা। তো এখানে কিন্তু আমি ছোট থেকে বড় হয়েছি বন্ধুরা। তো তারপর আমার বিয়ে হয়ে গেছে একদম শহরে। তো এই যে দেখো এই মাসিটা বাজারে নিয়ে যাচ্ছে কচুর ডোগা, আর আরও কিছু আছে। আর বলছে যে ছেলে তো ভাত দেয় না, তো আমারটা আমারই করতে হয়। তো আমি বলছি দেখো কর্ম কি করবে বলো, ভগবানের উপরে ছেড়ে দাও। আর তুমি যে কর্ম করে খাচ্ছ এটাই সবচেয়ে বড়, তুমি কারো উপর বসে তো খাওনি, তো সেটাই বলছিলাম। তো ওই যে দেখো রাস্তার ধারে ধারে কিন্তু গ্রামে এইভাবে ফুল ফুটে থাকে। আর দেখো বৃষ্টি এত কম হচ্ছে বন্ধুরা, পুকুরগুলো শুকিয়ে একদম ফাঁকা ফাঁকা হয়ে গেছে, ভিজা মাটিগুলো। তো এই যে দেখো মা আগে আগে যাচ্ছে। আমার মা না পায়ের প্রবলেম আছে, হাঁটতে খুবই কষ্ট হয়, তাও আমরা জবরদস্তি হাঁটাই। অনেক অপারেশন আছে পায়ে, 4টে অপারেশন। তো এই যে দেখো মা স্নান করে পুজো দিতে ঢুকে গেছে ঠাকুর ঘরে। তো আমিও স্নান করে নিয়েছি, স্নান করে আমিও আসবো, মা আগে পুজো দিয়ে নিক, তারপর আমিও আসবো ঠাকুর ঘরে। তো আর দেখো এখন তো বাপের বাড়িতে আছি, কাজের সেরকম কোনো চাপ নেই, খুশি আমার। আমি কিছু করলেও হয় না করলেও হয়, তাও আমি করি টুকটাক, মানে একেবারে বসে থাকতেও ভালো লাগে না। তো এই যে দেখো মা পুজো করছে।
এই যে এটা হলো আমাদের তুলসী মঞ্চ, এখানে তুলসী দেবী আছে। আর দেখো আমি ফুল তুলে নিয়েছি, এগুলো সব আমাদের গাছের ফুল, কাঠগোলাপ, চন্দন জবা, আর হলো এগুলো হলো কি বলবো, কি ফুল বলে, তারা গেন্দা বলে নাকি এগুলোকে। তো এই যে দেখো আমিও স্নান করে চলে এসেছি। এখন হলো আমি ভগবানকে ফুল নিবেদন করছি। তারপর মানে নাস্তার, চা নাস্তা এগুলো খাওয়া হবে। তো মানে অনেকদিন পরে এসেছি, তার জন্য মানে খুব খুশিও লাগছে মনটা। তো বাপের বাড়িতে অনেকদিন পরে আসলে আসাটাই ভালো, ঘন ঘন আসাটা মানে আসা তো সব ভালো মেয়েদের জন্য, মা বাবার জন্য খুশিরই কথা, কিন্তু কি বলবো। তো এটা হলো দেখো আমাদের সকালে চা খাওয়া হচ্ছে, রুটি চা আর বাঁধাকপির সবজি। এই যে আমার দাদার ছোটো মেয়েটা, ও রুটি বানিয়ে দিচ্ছে, আমি বসে বসে খাচ্ছি। আর এই যে দেখো একটু আজকে মাসির বাড়ি যাব, একটা দরকার আছে। তো মা জব করছে, আমরা বেরিয়ে পড়লাম মাসির বাড়ি, আমি আমার দাদার বড় মেয়ে। আর এই যে দেখো বাবা কিন্তু সারাদিন খালি এই এটা ওটা পরিষ্কার করতে থাকে, এলাকা অনেক বড় তো তার জন্য খুব পরিষ্কার রাখতে হয়, তার জন্য। এই যে দেখো আমরা বেরিয়ে পড়েছি মাসির বাড়ি। তো খুব রোদ, তার জন্য ছাতি নিয়ে বেরিয়েছি। দেখো কি রোদ, মানে খুবই রোদ, খুবই গরম। তো পৌঁছে গেলাম মাসির বাড়ি। এই যে মাসি, এটা হলো আমার দাদার ভাইয়ের ছেলে। তো এই যে দেখো মাসি নিয়ে আসছে আমাদেরকে আগিয়ে। আর এই যে মাসির ঠাকুর ঘর, এটা গোপাল সোনা। মাসির পুজো টুজো হয়ে গেছে, যেহেতু আমরা আসবো। এই যে আমরা এসে একটু বসলাম, ঠান্ডা খেলাম। তারপর মাসি রান্না করছিল, তো এই যে একটু বসে নিলাম। তারপর হলো এই যে মাসি রান্না করছিল, ডাকছিল আমাকে। তো এই যে দেখো মাসির এখানেও গেলাম। এই যে মাসি অলরেডি রান্না হয়ে গেছে। এটা হলো সজনে ডাঁটা, কোমর আর কিছু একটা রান্না করছে, নিরামিষ সবজি। আর এই যে দুধ জাল দিয়ে রেখেছে, বলেছে এই যে দেখা আমি কি কি রান্না করেছি তোর ইউটিউব বন্ধুদেরকে। এই যে দেখো কচুর শাক করেছে মাছের মাথা দিয়ে, মাছ ভাজা আর মাংস, আর হলো মাছ ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল, ডাল, আরও কী বা অনেক কিছু করেছে। আর এটা হলো আমার ভাইয়ের ছোট মেয়েটা। আর জানো তো আমি যখন ভয়েস দিচ্ছি না, খুব বৃষ্টি হচ্ছে, হয়তো বৃষ্টির আওয়াজটাও হবে। আর এই যে দেখো এটা হলো আমার ভাইয়ের বউ, খুবই ভালো বন্ধুরা, মানে খুব লক্ষ্মী মেয়েও। এই যে ওর জন্য আমি একটা নাইটি এনেছিলাম, তার জন্য নাইটিটা দেখছিল। তারপরে যে দেখো আমরা খেতে বসে গেছি, ও আমাদেরকে ভাত দিচ্ছে, আমার ভাইয়ের বউ। তো এই যে মাসিও বসে গেছে, আমিও বসে গেছি। তো আমরা খেয়ে দিয়ে নিলাম। এদিকে দেখো আমার দাদা, সরি ভাইয়ের মেয়ে আমার ওড়নাটা নিয়ে শাড়ি পরে খুব দুষ্টুমি করছিল। তো এই যে দেখো ওর দুষ্টুমিটা আমি একটু ভিডিও করে নিয়েছি। এই দেখো লাঠি নিয়ে, দেখো কি দুষ্টু, লাঠি নিয়ে না মানে বুড়িমার মতো মানে ছোটাছুটি করছে। তো এই যে দেখো এখানে পাশেই আমার মাসির বাড়ির পাশে একটা শীতলা মন্দির আছে, সেটা বানাচ্ছে খুব সুন্দর করে। তো এই যে দেখো শীতলা মন্দির।
এই যে মাসি দাঁড়িয়ে কথা বলছে, বল চল ভিতরে থেকে দেখে আসি, এখনও কমপ্লিট হয়নি মন্দিরটা। তো আমরা একটু ঘুরে আসলাম। তো দেখো চা খেয়ে নিচ্ছি, এসে এখন বেরিয়ে পড়বো বাড়ির জন্য। তো মাসিও কাল চলে যাবে, তার জন্য বলছে এসে দেখা করে যা, আর কাল আমি যা চলে যাব। এই যে মাসি বসে আমরা একসাথে চা খেলাম, মাসি সন্ধেবাতি দিল, তারপর এই যে রেডি হয়ে গেলাম, এখন বেরিয়ে পড়ব বাড়ির জন্য। এই যে চাটাও খেয়ে নিচ্ছি, আর ওই যে দেখো দাদার মেয়েও চা খেয়ে নিচ্ছে, মাসিও চা খেয়ে নিচ্ছে। তো চাটা খাওয়া হয়ে গেছে, এখন সন্ধেই হয়ে গেছে বন্ধুরা। এখন হলো বাড়ির জন্য বেরিয়ে পড়বো। এই যে দেখো পুরো সন্ধে হয়ে গেছে, অন্ধকার অন্ধকার লাগছে। এই যে আমার ভাই, তো এই যে দেখো আমার ছেলে মামার সাথে দাঁড়িয়ে গল্প করছে। তো এই যে দেখো আমরা বেরিয়ে পড়লাম। এই যে ওরা বলছে দিদি আবার আসবে, এটা আমার ভাইয়ের বউ আর বাচ্চা, এই যে মাসি, আর হলো আমার এটা মেসতুতো বোন, ছোট বোন, তো মাসির মেয়ে। তো এখন বাড়ি চলে যাচ্ছি, আজকের জন্য এখানে শেষ করছি। রাধে রাধে, হরে কৃষ্ণা।